সুপ্রভাত, আমি অনৃতা, Ghar Grihasthalir Tukitakiর আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে অনেকটা সকালে উঠেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে না গরমের দিনে দেখবে কাজ করে আরাম, মানে যত বেলা হয়ে যায় এত গরম পড়ে তখন আর কাজ করতে ইচ্ছে করে না। আর সকালবেলায় ঘুম থেকে উঠলে একটু তাড়াতাড়ি উঠলে একটা সুবিধে কি, বেশ সময়ের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। আর একটু দেরি করলে তারপরে আর কোনোভাবেই সেই সময়টাকে ম্যানেজ করে উঠতে পারি না। আর এই যে দেখো আমাদের রাস্তাটায় মানে উল্টো দিকের বাড়িটার সামনে এই গাছটা হয়েছে, গাছটা ভর্তি ফুল, এত সুন্দর লাগে দেখতে। অনেকেই আছে জানো মানে এসে এই গাছের থেকে ফুল পেড়ে নিয়ে যায় পুজো দেবার জন্যে। তো আমার শাশুড়ি মা আবার বলে কি যে এই গাছের যে ফলটা সেটা হচ্ছে বিষ ফল, তো যে গাছে বিষ ফল হয় সেই গাছের ফুল বলে ঠাকুরের পুজোয় দেওয়া যায় না। আমি এখন এটা কতটা সত্যি বা মিথ্যে আমি সেটা জানি না, তবে মায়ের কাছ থেকে শুনেছি তাই সেটা আমিও মেনে চলি। আর এমনিতেও আমাদের বাড়িতে যা ফুল হয় তাতেই আমাদের পুজোর ফুল হয়ে যায়, আর বাইরে থেকে নেওয়ার দরকার পড়ে না। তো আজকেই গাছ তোমাদেরকে বললাম, তবে অনেকেই ফুল নিয়ে যায়, তো এটাই আমি মাকে বলি, মা অনেকেই তো পুজো দেওয়ার জন্য ফুল নিচ্ছে। তো তখন মা বলে যে দেখো এটা আমিও জানতাম না, তবে আমাদের বাড়িতে একদিন মানে যে পুরোহিত মশাই এসেছিলেন তো তখন উনি এই কথাটা বলেছিলেন যে যে গাছে বিষ ফল হয় সেই গাছের ফুল নাকি ঠাকুরের পুজোয় দেওয়া যায় না। তো যাই হোক, এইদিকে দেখতেই পাচ্ছ আমি ঠাকুর ঘরের কাজকর্ম শুরু করেছি। সবার প্রথমে এসে আগে জানলা দরজাগুলো খুলে দেই, মনে হয় যেন ঘরের ভেতরটা না গরম হয়ে যায়। তো ঠাকুর ঘরে জানলা দরজাগুলো খুলে দিলে অবশ্য ঠাকুর ঘর মনে হয় নিমিষের মধ্যে ঠান্ডা হয়ে যায়। আর তারপরে ঠাকুরের বাসনগুলো মাজছি। তবে আজকে আমার মনটা খুব খুশি, কারণ কালকে রাতে আমি একটা খুব ভালো গিফট পেয়েছি। আর গিফট পেতে তো আমাদের সবারই ভালো লাগে, আর বিশেষ করে সেই গিফটটা যদি মনের মতন হয় তাহলে তো কথাই নেই। তো কালকে রাতে হঠাৎ করেই গিফটটা আমি পেয়েছি। আমি আগেও জানতাম না যে আমার জন্য এত ভালো একটা মানে গিফট আনা হচ্ছে। তো যাই হোক, সেটা কি গিফট পেলাম সেটা তোমাদেরকে দেখাবো। ঠাকুর ঘরের কাজটা আগে কমপ্লিট করে নেই তারপরে। আর এই কয়দিন তোমাদেরকে ব্লগ দিতে পারিনি, কারণ হিয়ার শরীর প্রচণ্ড খারাপ ছিল।
এতটাই অসুস্থ ছিল যে সারাটা দিন ওকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, তার মাঝে আর ভিডিও এডিট করে ওঠা বা ভয়েস দেওয়া এগুলো কোনোটাই করে উঠতে পারিনি। তো আমার বেশ কয়েকজন বন্ধু সুপ্রিয়া, জাফরানি, তোমরা জিজ্ঞেস করছিলে যে দিদি তোমার ব্লগের জন্য ওয়েট করে আছি। তো তোমাদেরকে জানিয়েছি, তো আরেকবারও তোমাদেরকে বললাম বা আমার অন্যান্য সমস্ত বন্ধুদেরকেই জানালাম যে আমি এই কারণেই আসতে পারিনি, কারণ মেয়েটার শরীরটা খুব খারাপ ছিল।
আর তোমাদেরকে প্রথম থেকে যেটা বললাম যে আজকে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, যেটা দেখলে তোমাদের মন ভালো হয়ে যাবে, সেটা হচ্ছে এই যে এটা নিয়ে এসছে আমার শাশুড়ি মা, মানে কালকে। তো আমার দেখে এত ভালো লেগেছে যে কি বলবো, খুব সুন্দর হয়েছে। আর এটার পেছনে দেখো এই যে একটা এরকম আছে, দাঁড়াও দেখাচ্ছি। তো আমার এই সিংহাসনে আমার রাধা মাধব বসবে না, মানে ছোট হয়ে যাবে একটু, তো ওই জন্য ভেবেছি এখানে মা লক্ষ্মীকে বসাবো। আর পাশাপাশি রাধা মাধব আর মা লক্ষ্মী অনেকেই বলে যে বসানো যায় না, এই যে দেখছো আমার সিংহাসনে আছে বসানো। এবারে কতটা কি নিয়ম আমি জানি না, এতদিন তো রেখেছিলাম, তো এবার যখন একটা ব্যবস্থা হয়েই গিয়েছে, তো এর মধ্যে মা লক্ষ্মীকে বসাবো ঠিক করেছি। আর রাধা মাধব তো আমার এই সিংহাসনেই আছে, এখানেই থাকবে। তো যেদিন বসাবো অবশ্যই তোমাদেরকে দেখাবো বসানোর পরে। তো আমার এখন মনটা কি বলছে বলতো, কখন বা আমি কবে এটা ঠিক করে ঠাকুরকে বসাবো। দেখি এখানে একটা ছোট যদি তোষক করতে পারি তাহলে পেতে তার উপরে বসাবো। তো যাই এখন নিচে গিয়ে আগে সংসারের কাজকর্ম করি, তারপরে আবার এসে ঠাকুরের এগুলো নিয়ে ভাবনা চিন্তা করব।
এখন সবার আগে ভাবলাম যে ঘরের এই যে সব টাওয়েলগুলো আছে বিভিন্ন জায়গায় পাতা, আজকে এগুলো সব তুলে ধুয়ে নেব। আর এ কটা দিন না সেরকমভাবে কোনো কাজই করতে পারিনি, মানে যেটুকু না করলে নয়। তবে সংসারে দেখবে আমাদের সব মেয়েরাই বিশেষ করে বুঝতে পারবে যে কিছু কাজ থাকে যেগুলো আমাদের রোজ করতেই হয়, আর তার সাথে সাথে কিছু কাজ আছে আমরা যেটাকে বলতে পারি এক্সট্রা, মানে আমাদের ঘর সংসারটাকে গুছিয়ে রাখার জন্য বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য আমরা হয়তো ঘুরিয়ে ফিরিয়ে কাজগুলো করি। তো আমার কি হয়েছে এই কয়দিন আর সেই কাজগুলো করা হয়নি, মানে শুধুমাত্র যেটুকু না করলে নয় সেটাই করেছিলাম। ওই যে বললাম হিয়াটার বড্ড শরীর খারাপ ছিল, এত জ্বর ছিল, মানে এক একটা সময় তো ভয় লেগে গিয়েছিল জানো, মানে ওষুধ খাওয়ার পরেও ওর জ্বর উঠে গিয়েছে সেই 103 ডিগ্রি টেম্পারেচার। ওষুধ খাওয়ার পরে দেখছি আরও বেড়ে গেছে, মানে কি করব বুঝে পাচ্ছি না। এক সময় তো মানে প্রথম থেকেই তো মাথায় জলপটি দিলাম, মাথাটা একটু ধুয়ে দিলাম, তাও দেখছি নামছে না। তারপরে গিয়ে স্নান করিয়ে দিলাম, তারও পরে যখন দেখছি তাও কিছুতেই হচ্ছে না, বরফ জল এনে মাথায় দেওয়া, মানে এমন অবস্থা না তখন। এখন হয়তো তোমাদেরকে কথাটা খুব ইজিলি বলছি, কিন্তু সেই সময়টা যে কি বাজে সময় গিয়েছে তোমাদেরকে কি বলবো। তবে একটা কি, ওই সময়টা আমার পাশে সবসময় আমি আমার শাশুড়ি মাকে পাই, এটা আমার কাছে একটা বিশাল মনের জোর। মানে বাড়িতে তো ওই সময়টা তোমাদের দাদা ছিল না, অফিসে ছিল, আমার শ্বশুরমশাইও ছিলেন না, কিন্তু ওই যে ওই সময়টা যে মা থাকে না পাশে, সেই হিয়াজিয়াদের ছোটবেলা থেকেই দেখে আসছি, ওটা একটা মনের মধ্যে বড় সাহস, একটা ভরসা। হয়তো বা মা আমার থেকেও বেশি দুর্বল হয়ে পড়ে, টেনশন করতে থাকে, ওই সময়টা আমি হয়তো শক্ত থাকি, তবু ওই যে আমার পাশে আরেকজন আছে, সেটাই আবার আমাকে অনেকটা সাহস যোগায়। তো এই কটা দিন মেয়েটার শরীর খারাপের জন্যে না আর কোনো কাজই তেমন করতে পারিনি। তো আজকে ওই জন্য ভাবলাম যে না, এগুলো একটু ধোয়া কাচা করার ছিল, তো করে উঠতে পারিনি মাঝে আর। তো আজকে এগুলো আগে সবার প্রথমে এগুলো সব মেশিনে দিয়ে তারপরে রান্নাঘরে যাই, কারণ ধুতেও তো বেশ অনেকটা সময় লাগবে। আর এখন জানো তো হিয়ার শরীর খারাপ হয়েছে বা আমি ব্যস্ত হয়েছি পড়েছিলাম আর কি, সবই ঠিক আছে, তবুও আমি বলবো এখন অনেকটাই ভালো সেই হিয়া জিয়াদের ছোটোবেলার পেছন দিকে তাকাই, মানে যদি আমি তাকাই তাহলে। কারণ ছোটোবেলায় যখন ওরা অসুস্থ হতো না, আমার যে কিভাবে দিনটা কাটতো তো বলে বোঝাতে পারবো না। দুটো মেয়েরই আমার একই সাথে জ্বর, দুটো মেয়েই কাঁদছে, আমি কাকে ছেড়ে কাকে ধরবো, মানে এমন হতো আমি কাউকেই সেভাবে হয়তো কোলে নিতে পারতাম না। দুই মা, আমার দুই মা দুই মেয়েকে সামলাতো, আর আমি হয়তো একের পর এক, এক মেয়েকে ওষুধ খাওয়াচ্ছি, আরেক মেয়েকে থার্মোমিটার দিচ্ছি, মানে এইভাবে আমার সারা দিন কাটতো। যখন করে ওদের ভ্যাকসিন হতো সেই সময়টা। আর সব থেকে একটা খারাপ জিনিস হচ্ছে হিয়াদের ছোটবেলার থেকে দেখে আসছি ওদের জ্বর আসলে টেম্পারেচার কখনোই অল্পের মধ্যে থাকে না, সবসময় এত বেশি হাই টেম্পারেচার হয়ে যায় যে মানে আমরা সবাই ভয় পেয়ে যাই যে কি করব, ওষুধ খাওয়ার পরেও নামতে চায় না। সেটা দেখছি বড় হয়ে যাওয়ার পরেও রয়ে গেছে। আর এই যে এইদিকে আজকে ওদেরকে একটু লুচি করে দিলাম, কারণ হিয়াটা না দেখছি বড্ড অরুচি হয়েছে, কোনো কিছুই ওর মুখে ভালো লাগছে না, তাই ভাব একটু তাহলে যদি একটু, আর তার সাথে পায়েস করেছিলাম, কালকে করেছি যাতে আজকে দিতে সুবিধে হয়। আর আজকে আমার কড়াইটা বড্ড হয়ে গিয়েছে, ওদেরকে খেতে দিতে গিয়েছিলাম না, তখন ভুলে গ্যাসটা বাড়ানো ছিল, যার জন্যে ঝট করে পুড়ে গিয়েছে।
আজকে জানো তো লুচিটা ভাত আটাটা বেশি, আটা একদমই কম, কারণ সবাই বলে ময়দা খাওয়া একদমই উচিত না। তবে যে খাবার যেভাবে ভালো লাগে, সত্যি বলছি, মানে আটা দিয়ে করেছি ঠিকই, জিয়াদের দেখলাম তেমন খুব একটা পছন্দ হয়নি। লুচিগুলো ফুলেছে, খুব সুন্দর হয়েছে দেখতে, কিন্তু ওরা বলল মা অন্য দিনেরগুলো কিন্তু বেশি টেস্ট হয়। তো দাঁড়াও এবার আমি নিজে একটু খেয়ে দেখি যে সত্যি সত্যি টেস্টটা কেমন হয়েছে। তবে একটা কামড় দিলাম, আমি তাতে যেটুকু মনে হচ্ছে সত্যি গো, লুচি যদি খেতে হয় তবে ময়দা দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আটার পরিমাণটা বেশি নেওয়াতে টেস্টের অনেকটাই পার্থক্য হয়েছে। কিন্তু কিছু করার নেই, এখন সবাই নিজেদের শরীর স্বাস্থ্যের কথাটা আগে ভাবি, তারপরে সেই বুঝে আমরা খাওয়া দাওয়া করি। কিন্তু কি বলতো, কয়েক বছর আগেও কিন্তু এত কিছু ছিল না বলো, যেটা মন চেয়েছে সেটাই খেয়েছি। আর এই যে এদিকে আমার এগুলো ধোয়া হয়েও গিয়েছে এই সময়ের মধ্যে, তো এগুলোকে মেলে দিচ্ছি। আসলে টাওয়েলগুলো বেশ মোটা, তো একটু আগে আগে ধুয়ে দিলে সুবিধে। আর দেখতেই পাচ্ছ আজকে রোদটারও তেমন একটা জোর নেই, তো আগে আগে ধুয়ে দিয়েছি, এটা একটা সুবিধে হয়েছে যে শুকিয়ে যাবে। আর যেদিনই আমি ধুই মোটামুটি চেষ্টা করি ঘরের সব টাওয়েলগুলো একদিনে ধুয়ে দেওয়ার, তাহলে কি হয় মানে একবারে ঘরের সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায়। মানে আমি জানি যে হ্যাঁ আমার সব টাওয়েল একবারে হয়ে গিয়েছে ধোয়া। আর অল্প অল্প করে ধুলে ওটা আবার মাথার মধ্যে রয়ে যায় যে কিছু হয়েছে আবার কিছু বাকি আছে। আর টাওয়েলগুলো যখন দিয়েছিলাম তার সাথে টিভির কাভারটাও একবারে দিয়ে দিয়েছি। তবে এত গরম আর ব্যস্ততার মাঝেও দেখবে যেদিন সকাল থেকে বেশ আমাদের সমস্ত কাজকর্ম ঠিকঠাক চলে, মেয়েদের পড়াশুনোর সাথে সাথে ঘরের কাজকর্ম, রান্না বান্না, সংসারের কাজ, ঘর গুছিয়ে রাখা, পরিষ্কার করার কাজ, সমস্ত কিছু হয়, দেখবে মনের মধ্যে কিন্তু একটা আলাদা শান্তি থাকে। আর এখন চলে এসেছি আমের আচার করব। তবে এর আগের দিন তোমাদেরকে যে দেখিয়েছিলাম না, আমটাকে অনেকক্ষণ চিনি দিয়ে মাখিয়ে রেখে তারপরে করেছিলাম, খেতে ভালো হয়েছিল জানো, কিন্তু আমটা না কি হয়েছে একটু শক্ত হয়ে গিয়েছে। মানে আমার মনে হয় যেহেতু চিনির সঙ্গে অনেকক্ষণ জাল দিয়েছি, আর চিনি পড়াতে কি হয়েছে আমের সেই শ্বাসটা না একটু শক্ত হয়ে গিয়েছে, যার জন্যে নিজেই আজকে মনের মধ্যে ঠিক করে রেখেছিলাম যে আবার করব। আর আজকের আমগুলো ছোট ছোট করে কেটে একটু জলে হালকা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এদিকে চিনিটাকে অল্প জল দিয়ে জাল দিচ্ছি, মানে একবারে আম আর চিনি একসাথে দিইনি যাতে আমটা আবার শক্ত না হয় সেই জন্যে। আর চিনিটা যখন প্রায় টানা টানা হয়ে গিয়েছে তখন এখানে হাফ সেদ্ধ করা আমটা দিয়ে দিলাম, আর স্বাদ মতন অল্প লবণও দিয়েছি। আর এইভাবে করাতে না আমার মনে হচ্ছে আমটা বেশ নরম রয়েছে, আগের দিনের মতন শক্ত হয়ে যায়নি, মানে বেশ একটু জুসি ভাবটা রয়ে গিয়েছে। আর এখন এই মশলাটা রেডি করে নেই আচারে দেবার জন্যে। কয়েকটা শুকনো লঙ্কা কাঠখোলায় ভালো করে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমের আচার একটু টক আর মিষ্টি হয়, সেজন্য ওতে একটু লঙ্কাটা বেশি দিলাম, যাতে তার সাথে একটু ঝালটা হয়, খেতে ভালো লাগবে। আর এর সাথে দিয়ে দিলাম মৌরি আর জিরে, এটাকেও কাঠখোলায় ভালো করে ভেজে তুলে নিব আর তারপরে ভালো করে বেটে নেব। আর এবারে মশলাটা সেই আগের থেকে যে আমটা চিনি দিয়ে জাল দিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ আজকের আচারের আমগুলো কিন্তু এখনও বেশ, মানে কি বলবো তোমাদেরকে, নরম রয়েছে। তবে পুরোপুরি সেদ্ধ করিনি, কারণ যদি আবার গলে যায় তাহলে তো অনেকটা জেলির মতন হয়ে যাবে, সেজন্য হাফ সেদ্ধ করেছিলাম। এই যে দেখো হয়নি, বেশ নরম রয়েছে, এটা খেতে কিন্তু আরও ভালো হয়েছে। তাই তোমরা যদি কেউ করতে চাও, আমি বলবো আমার দেখানো আগের দিনের আচারের মতন করে না করে আজকের মতন করে ট্রাই করো, টেস্টটা আরও অনেক বেশি ভালো হবে। আর এই যে দেখো, এটা হচ্ছে আগের দিন বানিয়েছিলাম, তো এতটা মতন রয়ে গেছে। আর এখানের আমটা দেখতেই পাচ্ছ কতটা শক্ত হয়ে উঠেছে, আর এটা কিন্তু একদমই নরম।
আর এই হচ্ছে কাজু কিশমিশ। তোমরা অনেক দিন থেকে বলছো যে কাজু কিশমিশ কেমন আছে, ওদেরকে একটু দেখিও, তো ওদেরকে আর দেখানো হচ্ছিল না, তো আজকে ওই জন্য ভাবলাম যে না, ওদেরকে একটু দেখাই। এই যে দেখো ওরা ভালো আছে, ওরা বেশ মজাতেই আছে, আনন্দে আছে। একটা পরিবর্তন হয়েছে যে শীতকালে ওদের যাতে একটু রোদ লাগে, আরাম পায়, তার জন্যে বাইরে বারান্দাটায় সারাদিন ওদেরকে রেখে দিতাম। আর এখন যেহেতু গরম পড়েছে, তাই ওদের যাতে কষ্ট না হয় ওদেরকে ঠিক পেছন দিকে আমার যে বারান্দাটা, মানে যেখানে আমি ধরো কাচাকাচি করি সেখানটায় রেখে দেই। কারণ আমার এইখানে না, মানে আমার এই বাড়িতে বলতে পারো সব থেকে আরাম কিন্তু আমার এই জায়গাটা। কারণ এখানটা এই যে পেছন দিকে পুরো গাছ আছে, গাছপালা, যার জন্যে এই জায়গাটায় খুব ঠান্ডা, আরাম আর কি। তো এই জায়গাটাতেই ওই জন্য ওদেরকে রেখে দেই। আর এই সময়টা যখন আমি কাচাকাচি করি, কাজকর্ম করি এই জায়গায়, তো তখন ওদেরকে একটু এখান থেকে সরিয়ে দেই, আর তারপরে আবার ওদেরকে এখানে নিয়ে আসি। দেখো এতক্ষণ দুষ্টুমি করছিল, যেই সামনে এসে বসেছি এখন একেবারে লক্ষ্মী মেয়ে হয়ে গেছে, যেন দুষ্টুমি করতে জানেই না ওরা।
কাজু, কিশমিশ, একটু কথা বলো, তোমাদেরকে সবাই কত দেখতে চায়, একটু কথা বলো। হ্যাঁ, এতক্ষণ কত ডাকাডাকি করছিলে, একটু কথা বলো। এখন একদম চুপ। সামনে ক্যামেরাটা নিয়ে এসেছি তো, ওই জন্য বোধহয় ভয় পেয়েছে কিনা জানি না। অবশ্য ভয় পেলে ওরা খুব লাফালাফি করে, মানে কোনো কারণে ধরো যদি একটা কিছু পড়ে গেল বা হঠাৎ করে এমন কিছু ঘটলো যেটার জন্য হয়তো ওরা প্রস্তুত ছিল না, তখন একদম মানে লাফিয়ে ওঠে। তো এই সময়টা ওরাও ঠিক ভয় পেয়েছে তা বলবো না, কিন্তু যেহেতু ওদের সামনে এসে মোবাইলটা নিয়ে বসেছি, বুঝতে পারছে যে একটু অন্যরকম কিছু হচ্ছে, যার জন্যে একদম চুপচাপ। ঠিক আছে, চলো আমিও এখন স্নানে যাই। আর এরপরে যখন ওরা বেশ সুন্দর করে খেলবে, দুষ্টুমি করবে, একদিন তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। টাটা কাজু কিশমিশ, টাটা।
আর এখন সন্ধেবেলা, সন্ধে দিয়ে জামা কাপড় তুলে তারপরে ভাবলাম যে একদম টাওয়েলগুলো আবার জায়গা মতন পেতে দেই। আসলে কি বলতো, সকালবেলায় তখন ধুয়েছিলাম তাড়াতাড়ি, শুকিয়েও গিয়েছিল, কিন্তু ওই যে আবার দেখলাম যে স্নানের দেরি হয়ে যাবে, আবার স্নানের দেরি হলে হিয়াজিয়াদের খেতে দেওয়া দেরি হয়ে যাবে, পুজো দেওয়া দিতে দেরি হয়ে যাবে। এই জন্যে ভাবলাম যে থাক, এই কাজটা বরং সন্ধেবেলা করব। আর আজকে ওয়াশিং মেশিনটার ওপরে একটা টাওয়েল পেতে দিলাম, যেহেতু ওটার এখনও কোনো কভার কেনা হয়নি, আর ওপরে একটা টাওয়েল পেতে দিলে সুবিধে হয়, ধুলোটা কম পড়ে, আমার মোছামুছিটা একটু কম করলেও চলে। আর এদিকে কাজ করতে করতে তোমাদেরকে বলি আমার বাবু কেমন আছে, কারণ তোমরা অনেকেই জিজ্ঞেস করো, জানতে চাও যে আমার বাবু কেমন আছে। সত্যি কথা বলতে বাবু খুব একটা ভালো নেই, মাঝে বেশ অসুস্থ হয়ে পড়েছিল, কারণ যে পাইপটা দিয়ে বাবু ডায়ালিসিস হয় আর কি, পারমাক্যাথ করা আছে যেখানে, তো সেই পাইপটা হঠাৎ করেই ফেটে যায় এবং একটু ব্লিডিংও হয়, যার জন্যে বাবুকে আবার নার্সিংহোমে ভর্তি হতে হয়েছিল এবং একটা ছোটো মোটো মানে একটা ওটি করা হয়েছে যাতে পারমাক্যাথটা আবার ঠিক থাকে, পাইপটা আবার নতুন করে সেট করা হয়। বুঝতেই পারছো কথাটা যত সহজে বলছি ব্যাপারগুলো এতটাই সহজ না। তো বেশ কয়েকদিন ভর্তি থাকার পরে তারপরে তো বাবুকে বাড়িতে নিয়ে এসেছি। আর তারপরেও একটা সমস্যা হচ্ছিল, বাবুর ডায়ালিসিসটা করার পরে বেশ কয়েকদিন যেখানে ওটি হয়েছিল আর কি, যে জায়গাটায়, সেখান দিয়ে কিন্তু ব্লিডিং হচ্ছিল। মানে এমনও হয়েছে যে ডায়ালিসিস পরে বাড়িতে এসছে, তখন হঠাৎ করে দেখছি তুলো ভিজে গেছে, ব্লিডিংয়ে। আর জানোই ডায়ালিসিস পেশেন্টদের যদি যে জায়গাটা দিয়ে ডায়ালিসিস হয়, পারমাক্যাথের জায়গায় যদি ব্লিডিং হয় তাহলে কিন্তু প্রচণ্ড ভয়ের থাকে ওটা। তো এগুলো নিয়েও একটা টেনশানে ছিলাম। আর এদিকে দেখো হিয়া জিয়াদের ছবিটা তোমাদেরকে দেখালাম, কারণ ওটা আমার কাছে খুব একটা স্পেশাল। আর তার পেছনে রয়েছে হিয়া জিয়ার মা বাবার একটা ফটো। তবে এই সময় কিন্তু হিয়া জিয়ার মা বাবা কেউই কলেজের গণ্ডি পেরোয়নি, সবে সবে ঢুকেছি তখন কলেজে। আর বাবুর যেটা বলছিলাম, তো ওইভাবে সারা রাত জাগা, একটু টেনশানে থাকা, আমি মা এই সব মিলেমিশে কয়েকটা দিন আমাদের খুবই খারাপ গিয়েছে। বাবুকে নিয়েও খুব চিন্তায় ছিলাম। তো যাই হোক, এখন এই মুহূর্তে বাবু মোটামুটি ঠিক আছে, ব্লিডিংটা বন্ধ হয়েছে বা ডায়ালিসিসেরও কোনো সমস্যা এখন আর হচ্ছে না। তবে বুঝতেই পারো এই সময় এরকম পেশেন্টের তো ভালো আছে বলা যায় না, কারণ আজ ভালো কাল খারাপ। হয়তো এমনও হয় সারা রাত ঘুম হয় না, মা ঘুমোতে পারে না, টেনশন করে, বাবুর প্রেশার এতটা লো হয়ে যায়। তো যাই হোক, এইভাবেই চলছে আর কি। তোমরা জানতে চেয়েছিলে তাই তোমাদেরকে জানালাম এতটা। আর এদিকে দেখতেই পেলে আমি মোটামুটি সব পেতে নিয়েছি। আর এখানে ছোট্ট একটার ওপরেও একটা ছোট রুমাল পেতে নিলাম, ওই যে বললাম তাহলে ধুলোটা কম পড়ে আর আমার মোছামুছিটাও একটু কম করলেও চলে, মাঝে মাঝে এগুলো তুলে একটু ধুয়ে নেই, হয়ে যায়। আর এদিকে টুলের ওপরেও একটা কাভার পেতে দিলাম।
এই এসে বসলাম সমস্ত কিছু সেরে, মানে এটা খুব শান্তির জানো তো, মানে মাথার উপরে যদি মানে চাপ থাকে না যে কাজ বাকি আছে, তাহলে আমি দেখেছি শুয়েও শান্তি নেই। আর এখন বাজে প্রায় 7টা, মানে অনেকটাই দেরি হয়ে গেল। আসলে এর মাঝে আবার একটু সন্ধে দেওয়া, তারপরে একটা সিরিয়াল দেখি আমি এই সময়, ওটা একটু দেখা, সব মিলিয়ে আর কি হয়ে গেছে একটু দেরি। তোমাদের সাথে কথা বলছি, মানে আমার খুব অসুবিধেই হচ্ছে, কারণ আমার না জিভের এই সাইডে একটা ছোট্ট মানে গোটা মতন হয়েছে। এটা আমার মাঝে মাঝেই হয়, ছোটবেলাতেও হতো, তো অনেক ডাক্তার দেখিয়েছি। যাই হোক ওই হয় দুদিন থাকে, তারপরে আবার এমনি কমে যায়। তো এটা যখন হয় আমার কথা বলতে একটু অসুবিধা হয়, কারণ কথা বলতে গেলে দেখবে আমাদের দাঁতের যে সাইডের দাঁতগুলো আছে ওগুলো জিভের কর্নারটায় লাগে, আর আমার যে ছোট্ট ফুসকুড়ি মতন হয়েছে ওটা ঠিক জিভের সাইডে, তো ওখানে গিয়ে দাঁতটা যেই টাচ হচ্ছে না প্রচণ্ড ব্যথা করছে। ওই জন্য আমি সহজে মুখ মানে আজকে ফাঁকা করে কথা বলতে পারছি না, যতটা পারছি চেপে কথা বলছি, একটু কষ্ট হচ্ছে। যাকে ওই অসুখ বিসুখের কথা বাদ দাও, ওগুলো শুরু হলে চলতেই থাকে। শেষ হলো। এদিকে মাথার মধ্যে আরেকটা কি ঘুরছে যে সকালবেলায় হিয়াজিয়াকে লাইফ সায়েন্স করতে বলেছিলাম একটা চ্যাপ্টার, তো ওটা বলেছি ধরবো, দুপুরবেলায় ভেবেছিলাম ধরবো, যেহেতু ওদের এখন স্কুলটা বন্ধ আছে। তো আজকে তো দেখতেই পেলে দুপুরবেলা একের পর এক একের পর এক যেভাবে কাজগুলো করলাম, তো এখন মোটামুটি সব কাজ শেষ, আর কোনো কাজ নেই। এখন প্রথম কাজ হচ্ছে হিয়াজিয়াকে পড়াটা ধরা। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।